পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। মা জননী ভালোবাসে সদা থাকে আমার পাশে। মা জননী ভালোবাসে সদা থাকে আমার পাশে। বলে নূর ইসলাম তুই যতদিন গাইবি পাবি আমার করুণা, চিন্তা করতে হবে না। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না।
আর এক কলি অনুরোধ করব, অওকাত থাকলে তবে যে কুরবানি দিতে হয় এই গজলটি। তার আগে একটি বিজ্ঞাপন, বিরাট ইসলাম।
চলো আরো এক কলি গজল পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন। শোনো শোনো মুসলমান এ ত্যাগের কোরবানি, অতি ভক্তি করে পালন করো তুমি। শোনো শোনো মুসলমান এ ত্যাগের কোরবানি, লোক দেখিয়ে দে না করে গরু দিও না। লোক দেখিয়ে দে না করে গরু দিও না। পশু কিনে মনে মনে ভালোবাসো না। লোক দেখিয়ে দে না করে গরু দিও না। পশু কিনে মনে মনে ভালোবাসো না। তার প্রেমেতে ঝরে যদি চোখেতে পানি, কবুল করে নেবে আল্লাহ তোমার কুরবানি, আল্লাহ তোমার কুরবানি। কবি নূর আরেফিন এই কুরবানির প্রেমে, কবি নূর আরেফিন এই কুরবানির প্রেমে অতি ভক্তি করে পালন করো তুমি। শোনো শোনো মুসলমান, এ ত্যাগের কোরবানি।
অসংখ্য।
নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসা তুর পাহাড়ে দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। একদিন একটা নারী মুসা নবীকে বলছো, গো নবী, তুমি তো সরাসরি আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে উঠে আল্লাহর সঙ্গে কথা বলো, আমার অনেক দিন বিয়ে হয়ে গেছে, আমার কোনো সন্তান হয় না, আমার কোনো বাচ্চা হয় না, আল্লাহ পাককে জিজ্ঞাসা করো আমার কোনো দিন সন্তান হবে কিনা। তো তারপরে কি ঘটছে শুনবেন। এক দুঃখী নাঙ্গারি মিনতি কগরি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তোর পাখাগাড়ে গে কথা কও সরাসরি। আমি বিরান বাগান নেই কোনো সন্তানে, কত বছর কেটে গেল গো, এই দুঃখীর আরমান চাই যে সন্তানে, এ কথা আল্লাহকে বলো। তারপর মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আল্লাহ বলে, হে মুসা, আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। এই কথা শুনে মনে মনে নারী রোনা জারি করে, এক ফকির এসে বলে সন্তান হবে তো ঘরে ঘরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, আর দুটি রুটিতে দুটি সন্তান হবে তো ঘরে ঘরে, হবে তো ঘরে ঘরে। মোরাল লাগা কিনা করতে পারে ফকির জঙ্গলের ধারে। যখন মুসা নবী তুর পাহাড়ে উঠল এবং আল্লাহ পাককে প্রশ্ন করলো, গো আল্লাহ, উমুক একটা নারী এসে আমাকে জিজ্ঞাসা করলো তার কোনো সন্তান হবে কিনা। আল্লাহ পাক সরাসরি সেই মুসা নবীকে বলে দিল, ওগো মুসা নবী, ওই নারীর গর্ভে আমি কোনো সন্তান রাখিনি, তার কোনো দিন সন্তান হবে না। মুসা নবী পথ দিয়ে হেঁটে যাচ্ছে আর সেই নারীটা এসে মুসা নবীকে বলছে, ওগো নবী, আল্লাহ পাক কি বললো আমাকে তো বললে না। তখন মুসা নবী বলল, ওগো নারী, সব ফুলে কিন্তু আল্লাহ পাক ফল দেয় না, তেমন তোমার গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান দেয়নি, তুমি কোনো দুঃখ পেও না, কষ্ট পেও না। ওই নারীটা অনেক কষ্ট পেল, দুঃখ পেল এবং কাঁদতে কাঁদতে যখন খেতে বসলো, দেখছে একটা ফকির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে, যদি কেউ আমাকে একটা রুটি দেয় সেই একটা রুটির বিনিময়ে একটা সন্তান হবে, আর দুটো রুটি দিলে দুটো সন্তান হবে। ওই নারীটা নিজে না খেয়ে সেই ফকিরকে ডেকে আনলো এবং ফকিরকে কি বলল, তারপরে কি ঘটছে শুনবেন। দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, আরে ফকির বলে ভরবে ফুলে গে তোর বিরান বাগিচায়, নেই কোনো সন্তান পায় অগপঙ্গ মানে প্রতিবেশীর লাঞ্ছনায়, ফকির যা বলে যায় বছর ঘুরে পায়ে দুই চাঁদের কণা। তারপর দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে। কোন পথ? যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে। আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়, কি কয়? আরে বলো বলো আল্লাহ বলো, এ কেমন করে। কিছু বলবে কি? তো মুসা নবী যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সেই মেয়েটি দুটো সন্তান নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আর বলছে, ওগো মুসা নবী, তুমি তো বলেছিলে আল্লাহ পাক আমার গর্ভে কোনো সন্তান রাখেনি, আমার কোনোদিন সন্তান হবে না, তাহলে এই দুটো সন্তান কেমন করে হলো? মুসা নবী অনেক রাগী মানুষ ছিলেন, দূর পাহাড়ে উঠল এবং আল্লাহ পাককে বলছে, ওগো আল্লাহ, তুমি তো বলেছিলে ওই নারীর গর্ভে কোনো সন্তান নেই, কোনো দিন তার সন্তান হবে না, তাহলে এই দুটো সন্তান কেমন করে হলো? তখন আল্লাহ পাক বলল, ওগো মুসা, তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। তো তারপরে কি ঘটছে শুনবেন। যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে, আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়ে, বলো বলো আল্লাহ বলো এ কেমন করে হয়, আমি নবী আমার দাবি কেন ফিরালে মোরে, এক ফকিরেরই দোয়া কেন নিলে কবুল করে, তুমি নিলে কবুল করে, বলো বলো গো এ হয় কেমন করে ফকির জঙ্গলের ধারে। মুসা নবী যখন ওই আল্লাহ পাককে জিজ্ঞাসা করলো, আল্লাহ পাক বললো, মুসা নবী তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। যখন ডান হাতটা মুসা নবী বাড়িয়ে দিল, আল্লাহ পাক একটা ছুরি এবং একটা থালা ওই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলে দিল, ওই পৃথিবীর বুকে অনেক মানুষ আছে, যদি তুমি ওই মানুষের শরীর থেকে একটু গোশ এবং একটু রক্ত এনে আমাকে দেখাতে পারো, তাহলে এই প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। মুসা নবী সেই থালা এবং ছুরিটা নিয়ে সমস্ত গ্রামবাসীর কাছে গেল, কেউ একটু রক্ত এবং গোশ দিল না। যখন সেই ফকিরের কাছে আসলো, সেই ফকির কি বলছে, শেষ কথাই কবি লিখছে শুনুন। এক থালা গাধগরি এক হাতে ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পগড়ে গে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়, দিলে গায়ের গোস্ত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। তখন ফকির বলে, ও মুসা তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোস্ত লাগে তোমায় কেটে দেখা খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা তোমার গায়ে ও ছিল গো গোশে। মুসা নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে দেখছে একটা জঙ্গলের ধারে একটা ফকির সিজদায় পড়ে আল্লাহ পাকের ইবাদত করছে। আর মুসা নবী সেই ফকিরের কাছে গিয়ে বলছে, ওগো ফকির, আল্লাহ পাক মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চেয়েছে, তুমি যদি তোমার শরীর থেকে একটু গোশ এবং একটু রক্ত আল্লাহ পাককে দেখাও, আল্লাহ পাকের আখেরি বেলায় দোস্ত হয়ে যাবে। তখন ওই ফকির বলেছিল, ওগো মুসা নবী, আল্লাহ পাক তো বলে দেয়নি আমার ডান হাতের গোশ নেবে না বাম হাতের, আমার বুক থেকে না আমার পেট থেকে না আমার মুখ থেকে, তুমি আমার সর্ব শরীর থেকে একটু একটু করে গোশ কেটে নিয়ে আল্লাহ পাককে খুশি করাও। যখন এই কথা বলল, মুসা নবী যখন ছুরি চালাবে, তখন আল্লাহ পাক বলছে, খবরদার মুসা, ওই ফকিরের গায়ে তুমি ছুরি চালাবে না। তখন মুসা নবী বলছে, ওগো আল্লাহ, তুমি তো মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চেয়েছিলে, তাহলে আজকে কেন বারণ করছো? তখন আল্লাহ পাক ওই মুসা নবীকে বলছে, ওগো মুসা, তুমি একটা উপাধি পেয়ে তুমি এক নবী হয়েছো, কিন্তু ওই পৃথিবীর বুকে তুমি একটা মানুষ ছিলে, তুমি তোমার গায়ের একটু গোশ দিলে না, সমস্ত মানুষের কাছে গিয়েছো, আর ওই ফকির আমার এক কথায় ওর শরীরের সমস্ত রক্ত এবং গোশ আমাকে দিতে চেয়েছে। ও আমার প্রেমে মাশগুল, আমার প্রেমে পাগল হয়ে গিয়েছে, তাই ও আমার কথায় ওর শরীরের সমস্ত রক্ত গোশ দিতে চেয়েছে। তাই তুমি নবী হওয়ার সত্ত্বেও তোমার দোয়া আমি কবুল করলাম না, ওই ফকিরের দোয়া কবুল করলাম। শেষ কথায় বলছি শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোস্ত লাগে তোমায় কেটে দেখাও খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপঘরে দাও দোষে? আর ওই সেই ফকির যার দোয়া আমি করেছি কবুল, ও আমার কথায় নিজের গায়ের গোশ দিতে চায়, ও আমার প্রেমে মশগুল, ও আমার প্রেমে মশগুল। ও মুসা গা, ওর দোয়া কবুল করা কি ভুলে? ওরে এমডি সামাদুল, ওরে এমডি সামাদুল, বিচারে খোদার নির্ভুল। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে নাঙ্গা নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসাতুর পাহাড়ে দুজন দোয়া করে, ও আল্লাহরে দরবারে, ও আল্লাহরে দরবারে। তো শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কালাম।
কুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার রিকোয়েস্টে একটি কালাম পরিবেশন করে শোনাচ্ছি, পবিত্র হামদ।
ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম, কি নামে ডাকি যে তোমায়, কি নামে ডাকি যে তোমায়, তুমি যে অতি অসীম। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। কি নামে ডাকি যে তোমায়, কি নামে ডাকি যে তোমায়, তুমি যে অতি অসীম। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। তোমার নামে ফুল পাপিয়া গায়ে যে মধুর গান, তোমার নামে আবুজ অলি করে গুঞ্জরণ, তোমার নামে মন মদিনায়, তোমার নামে মন মদিনায় বাজে আজ সুখের বিন। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। তোমার নামে ছোট শিশু পড়ে আল কোরআন, তোমার নামে সাগর নদী নিত্য বহমান, তোমার নামে উদয়াস্ত, তোমার নামে উদয়াস্ত ঘুরছে কাটা রাতে দিন। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। কি নামে ডাকি যে তোমায়, কি নামে ডাকি যে তোমায়, তুমি যে অতি অসীম। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। তোমার দান পৃথিবীতে দৃশ্য বহে নদী বান, তোমার নামে ঝর্ণা ধারা অবিরত গাইছে গান, তোমার নামে ডাক দিয়ে যায়, তোমার নামে ডাক দিয়ে যায় রাতের শেষে মুয়াজ্জিন। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। কি নামে ডাকি যে তোমায়, কি নামে ডাকি যে তোমায়, তুমি যে অতি আসীম। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া করিম। দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কমলিওয়ালা, মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা। দোলে কাবা বাইতুল্লাহ, দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কমলিওয়ালা, মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা। দোলে কাবা বাইতুল্লাহ। কোলে করে দাই হালে মা কেমন চলেছেন দেখো না, দাই হালিমার কোলেতে চমকায় নূরের আফসানা। নবীজির ছোঁয়া পেয়ে, নবীজির ছোঁয়া পেয়ে শক্তি ফিরে পায় ওট যে, জবান খুলিয়া ওট তখন বলে পেলাম ইয়া রাসূলুল্লাহ। দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কমলিওয়ালা, মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা। দোলে কাবা বাইতুল্লাহ।
দাই হালে মা তখন বলে, নসিব আমার গেল খুলে, পেয়ে হাবিবের কোলে যে কিসমত গেল মোর চমকায়। পেয়ে হাবিবের কোলে যে কিসমত গেল মোর চমকায়। গো চাঁদের পুতুলকে শোয়াইয়ে, ও গো চাঁদের পুতুলকে শোয়াইয়ে, দোলে নূরের দোলাতে, দোলা দোলাইতে ফারিস্তা এসে বলে গায়ে বেড়াবো সকলা, দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কমলিওয়ালা। মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা, দোলে কাবা বাইতুল্লাহ। দাই হালে মা দুধ দেয়, দুগ্ধ নবেজে নাহি খায়, বলে তখন দাই হালে মা বাছায় আমার বাজবে না। বলে তখন দাই হালে মা বাছায় আমার বাজবে না। নবীজি বলে মা গো মা, নবীজি বলে মা গো মা, ওই দুধ আমি খাবো না, ওই দুগ্ধ খাইলে মা গো উম্মত পাবো না সকলা। দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কমলিওয়ালা, মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা, দোলে কাবা বাইতুল্লাহ। সেই উম্মত আজ দুনিয়ায় কেমনে ভুলে আছি হায়, ভুলে গেছি সবই কথা নবীজির সেই পরিচয়। ভুলে গেছি সবই কথা শোনো নবীজির সেই সমাচার। শোনো বলি ভাই মুসলমান, শোনো বলি ভাই মুসলমান, কবে হবে মোদের জ্ঞান, মোদের তরে কে দেখে দে, কবর গেলেন হাবিবুল্লাহ, দোলে কাবা বাইতুল্লাহ আর দোলে কামলিওয়ালা। মা আমিনার কোলে দেখো জিন্দা কোরআন খোলা, দোলে কাবা বাইতুল্লাহ। শুনলেন?